জেমসের শোয়ে। আমরা যাচ্ছি চট্টগ্রাম আজিজ স্টেডিয়াম। এখানে আটটা ব্যান্ড অংশগ্রহণ করবেন।
গো।
ভাই, আমরা এত রাত্রে কোথায় যাচ্ছি এখন?
আমরা চট্টগ্রাম যাচ্ছি, 6 তারিখে জেমসের শো আছে।
আচ্ছা, ওখানে এই স্টেডিয়ামের নাম কি?
এ যে আজিজ স্টেডিয়াম।
ওখানে আপনি কি জানেন কয়টা ব্যান্ড উঠবে?
আটটা ব্যান্ড।
আটটা ব্যান্ডের ভিতর কয়টার নাম বলতে পারবেন?
আরসেল, আমিন, লালন, এফ এ রাফা, নগর বাউল।
আচ্ছা। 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 আচ্ছা, আচ্ছা, ওই শোটা কি আপনাদের কি একটাই না আর কোথাও যাবেন?
ওখান থেকে শেষ করে আবার ঢাকা আসবো।
আচ্ছা, ঢাকায় কোথায় যাবেন?
ঢাকা 300 ফিট।
ঢাকা 300 ফিট।
হ্যাঁ।
তারপরে কোথায় যাবেন?
300 ফিট শেষ করে, 7 তারিখ 300 ফিট শেষ করে চলে যাবো কক্সবাজার।
আচ্ছা, দিয়ে ওখানে শেষ করবেন?
ওখানে কক্সবাজারে জেমস।
আচ্ছা।
আর আরেকটা ব্যান্ড আছে রাফা।
আচ্ছা।
7 তারিখে রাফা, 8 তারিখে জেমস।
আচ্ছা।
আমরা 7 তারিখে ঢাকা শেষ করে আর কক্সবাজার দিয়ে রওনা দেবো 8 তারিখে।
আচ্ছা। আমি শুনলাম আপনাদের না কোনো সিলেটও শো আছে আরেকটা এই গ্যাপে?
সিলেটে আরেকটা আছে হবিগঞ্জে।
আচ্ছা।
ওখানে 2 দিন একটা স্কুলের শো আছে।
আচ্ছা, তো ওটা শেষ করে তাহলে আমরা মোটামুটি তাহলে অফিসে কবে ঢুকছি?
10 তারিখের পর।
তাহলে আমরা 10 তারিখ পর্যন্ত, আজকে হলো 5 তারিখ।
হ্যাঁ,
তাহলে 5 দিন আমরা ট্যুরে আছি।
জি, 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 জি।
তাহলে আপনি কোন কোম্পানিতে আছেন এখন বর্তমানে জব করতেছেন?
সাউন্ড।
TRT sound, এটা কোথায়?
মগবাজার, ঢাকা।
ঢাকা মগবাজার।
দিল্লি রোড।
দিল্লি রোড, ওই যে পানির যে পাম্প।
জি, জি, জি।
ঠিক আছে, thank you. এই যে এগুলা আপনাদের মাল সামানা নাকি?
জি, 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 জি।
এগুলা এটাতে কি আছে গাড়িতে?
Turbo sound.
এনে সাব মানে সব ফুল রেঞ্জের মাল।
জি, জি, জি।
আর এই গাড়িতে?
Stage gear.
ও, এক গাড়ি লাগে স্টেজ গিয়ার আপনাদের?
জি, জি।
ও বাবা, তো এই মানে জেমস ভাইয়ের জন্য মানে এটা স্পেশালি মানে থাকে সবসময়।
জি, জি।
হ্যাঁ।
ড্রাম দুইটা, লিডাম তিনটা।
একটা ড্রামস মনে হয় মানে এটা জেমসের জন্য আলাদাভাবেই করা।
জি, জি, জি।
আর আরেকটা মনে হয় টোটাল ব্যান্ড
জন্য, আর একটা এমনি নর্মাল ব্যান্ডের।
আপনি স্টেজে কোন দায়িত্ব পালন করবেন আজকে?
স্টেজের ড্রামসে।
আচ্ছা, শাকিল?
শাকিল হচ্ছে টোটাল।
টোটালে। আর মুন্না?
মুন্না টোটাল।
আচ্ছা, আর এই উনি ভাই? উনি ভাই?
আমাদের ওস্তাদ।
আচ্ছা, আমাদের উস্তাদ।
জি, জি।
আর ও, এগুলো সব নতুন, ও, এগুলো নতুন সদস্য।
উনি আমাদের নতুন সঙ্গী।
ঠিক আছে, তাহলে আমরা বিদায় নিলাম। আর আমি তো আছি আপনাদের সাথে, ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে গানে গানে।